আজও বৃষ্টির পূর্বাভাস, রাজ্য জুড়ে কমতে পারে তাপমাত্রা। তো এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। পূর্বাভাস অনুযায়ী শনিবার রাত থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি শুরু হয়েছে। রবিবার ছুটির দিনেও একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। সোমবারও ফের একবার স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও রাজ্যের সব জেলায় হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। বাকি জেলাগুলিতেও শুকনো আবহাওয়া থাকবে। বৃষ্টির কারণে তাপমাত্রার পরিবর্তন হবে দক্ষিণবঙ্গ জুড়ে। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী দুদিন ঝড় বৃষ্টির প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। তারপর থেকে আবার ধীরে ধীরে চড়বে পারদ। এদিন সকাল থেকেই কলকাতা সহ একাধিক জেলায় মেঘলা আকাশ ছিল, সঙ্গে বইছে হাওয়া। গরম পরিবেশ যেন নেই বললেই চলে। গত কয়েকদিন আগেই তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। তীব্র গরমে হাঁসফাঁস পরিস্থিতি হয়েছিল সাধারণ মানুষের। তবে এই বৃষ্টির জেরে সেই গরম থেকে রেহাই পেল রাজ্যবাসী। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।